বিশেষ কোনো কাজের আগে অস্থিরতা বেড়ে যায়, ভয় লাগে। চিঠি আমার সমস্যা হল পরীক্ষার হলে লিখলে গেলে বা ইনভিজিলেটরে সিগনেচার করতে গেলে হাত কাঁপে এবং ভাইভায় পরীক্ষকদের সামনে কথা বলতে গেলে কথা আটকে যা। একই কাজ ও চিন্তা মাথায় বারবার আসে। নেতিবাচক ও অপ্রয়োজনীয় চিন্তা মাথায় ঘুরে। কোনো একটি কাজ করার আগে তার ফলাফল কি হবে তা নিয়ে চিন্তায় অস্থির হয়ে যা। পরামর্শ দিয়েছেন অধ্যাপক ডা. সালাহুদ্দিন কাউসার, অধ্যাপক, মনোরোগবিদ্যা বিভাগ, বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়। সন্দেহ নাই এটা যে মানসিক রোগের কারণে হচ্ছে বা মানসিক সমস্যার কারণে হচ্ছে। আপনার এই সমস্যাকে আমরা যদি সামনাসামনি বসি, ইন্টারভিউ করি, দুইটা রোগের একটা খুঁজে পাব। একটা হল সোশ্যাল ফোবিয়া বা এটাকে সোশ্যাল এংজাইটি ডিসঅর্ডার বলা হয়। আরেকটা হল জেনারেলাইজড এংজাইটি ডিসঅর্ডার। দুইটা বিষয়েরই ছোট্ট করে বর্ণনা করি। জেনারেলাইজড এংজাইটি ডিসঅর্ডারে সবসময় কোনো কারণ ছাড়াই মনে হতে পারে আমি কেন অস্থির, কি যেন ঘটতে চলছে, আমি যেন কি করে ফেলি, এপ্রিহেনশন বলে এটাকে, কোথায় যেন কি হতে যাচ্ছে এরকম একটি চিন্তা। আর সোশ্যাল ফোবিয়া হল আপনিও যেরকমটা বলেছেন, সোশ্যাল কোনো বিষয়টা চিন্তা করে কোনো একটা সিচুয়েশনে পড়ে একজন মানুষ টোটালি বিকল হয়ে যা। এই দুইটা কন্ডিশনই যখন মানুষের ব্যক্তিগত, পারিবারিক, সামাজিক, অর্থনৈতিক জীবনে বাধাগ্রস্ত করে, চাপের কারণে জীবনযাপনে হ্যাম্পার তৈরি করে, তখন সেটা রোগের পর্যায়ে পড়ে। আপনার ক্ষেত্রে সেটাই হচ্ছে। আপনি কাছাকাছি কোনো মনোরোগ বিশেষজ্ঞের শরণাপন্ন হতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ। গ্রন্থনা মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক, Mujibnagar Khabor .com, Meherpur.